হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, রিসেন্টলি আমি বেড কভার কিনেছি একটা, এটা ঠেলার থেকে কিনেছি, খাদি সাথে ব্লক প্রিন্ট, ব্লু আর ব্লু আর ইয়েলো ব্লক প্রিন্টের। চাদরটা আমার খুব ভালো লেগেছে। এটা দুটো পি বালিশের কভার আছে এতে। সুন্দর না চাদরটা? দুটো নিয়েছিলাম, আর একটা অন্য রুমে, ওটা অন্যদিন দেখাবো। আর নিয়েছি আপনার পর্দা। পর্দাগুলো এক পিস তিনশো টাকা করে পড়েছে। পর্দাগুলো খুব সুন্দর লেগেছে, খুব ভালো কালেকশন, এবং চাদরগুলো কিন্তু বেশ বড়। কেমন হয়েছে চাদরগুলো জানাবেন। চাদরগুলো কোয়ালিটিও বেশ ভালো, বেশ ভালো কোয়ালিটির চাদর, সুন্দর হয়েছে চাদর, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।